বন্ধুরা, মামা এবং ভাগিনা দুজন যদি একই বাসায় বিয়ে করে বিষয়টা কেমন লাগবে? আর মামা যখন যে বাড়িতে মেয়ে দেখতে যাবে সে বাড়িতেই যদি ভাগিনা তার জীবনসঙ্গীকে খুঁজে পায় তাহলে বিষয়টা কেমন হবে? এত চমৎকার একটি নাটক। আপনার মন যদি খারাপ থাকে আর আপনার যদি মনটা চমৎকার করতে চান তাহলে যে প্রেমের নাটকটি আপনারা দেখতে পারেন সে নাটকের নাম হচ্ছে তোমার অপেক্ষা, তোমারই অপেক্ষা। এই নাটকটি আসলে একটি ব্রিলিয়ান্ট একটি নাটক, এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। বেশ অনেকদিন পরে আমি একটি চমৎকার নাটক দেখলাম এবং এই নাটকের রেটিং আমি নাইন আউট অফ টেন। সত্যি অসম্ভব ভালো লাগার মতো নাটক। নাটকে আছে হচ্ছে নিহা আপু এবং মুশফিক ফারহান। মুশফিক ফারহান এবং নিহা আপুর সাথে দুজনের এত চমৎকার একটি কম্বিনেশন ছিল, এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। নিহা আপুকে চমৎকার লাগছিল, মিষ্টি লাগছিল এবং মুশফিক ফারহান এবং নিহা আপুর কম্বিনেশনটি এবং এই যে প্রেমের নাটকটি চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে একদম শুরু থেকে শুরু থেকে শেষ অবধি। মানে প্রত্যেকটা ক্যারেক্টার, প্রত্যেকটা স্টোরির প্লটগুলো আপনাদের এত ভালো লাগবে যে আমি নিশ্চিত করে বলতে পারি আপনারা এই নাটকটি দেখার পর একটি মানে একটু এনশিওর করতে পারি যে নাটকটি দেখার পরে আপনারা ভাববেন এবং বুঝতে পারবেন যে আপনার দিনটি চমৎকার হবে, সময়টা খুব ভালো যাবে এবং আপনার মুডটা নেগেটিভ থাকলে পজিটিভ হতে বাধ্য হবে বন্ধুরা। কেননা এটি এমন একটি নাটক, এত সুদিং একটা নাটক, স্টোরিটা, স্ক্রিপ্ট এবং দুজনের মধ্যে যে প্রেমের সম্পর্কটা আর মামা ভাগিনার সাথে যে ফানি যে বিষয়গুলো চমৎকার লাগবে, এক কথায় অসাধারণ, একদম ফাটিয়ে দিয়েছে।